নমস্কার বন্ধুরা, কৃষিভাই ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের আর একবার সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে গাছের বয়স রয়েছে, একটি রয়েছে 19 দিন আর একটি রয়েছে প্রায় 15 দিন। তো পুরনো গাছের ক্ষেত্রে একটি রোগ কিন্তু এসেছে, যেহেতু তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই রোগটা সৃষ্টি হয়েছে। এবং কি কি রোগটা আমি আপনাদের দেখাবো, সেই রোগটা আপনাদের যদি নিবারণ করতে চান অবশ্যই কিন্তু এর জন্য আপনাদের ওষুধ স্প্রে করতে হবে। গাছের রং, কালার, গাছের উচ্চতা কিন্তু সঠিক রয়েছে বন্ধুরা। যেহেতু গাছ 19 দিনের রয়েছে সেক্ষেত্রে কিন্তু হালকা পরিমাণে একটু রোগ আসতে পারে, কেননা এখন যে পরিমাণে তাপমাত্রা আছে সেই তাপমাত্রাকে ভিত্তি করে কিন্তু গাছে রোগ আসবে। কিন্তু বর্তমানে যে গাছের কালারটি দেখতে পাচ্ছেন, মাত্র কয়েকদিন হলো আমি সার দিয়েছিলাম এবং সেক্ষেত্রে আমি সম্পূর্ণ সার কিন্তু এখন দিতে পারিনি, আরও কিন্তু 4টি লাইন রয়েছে, সেই সারটি কিন্তু আমি আজকে কমপ্লিট করে নেব। এবং জল ছিল না জমিতে, জল দিয়ে দিয়েছি। দেখুন এই জায়গায় দেখুন একটি রোগ লেগেছে, দেখতে পাচ্ছেন এই যে পাতায় সাদা সাদা ছোপ ছোপ দাগ, এটি কি কারণে হচ্ছে এটিও কিন্তু আমি আপনাদের বলবো। যদি আপনাদের শসা গাছের পাতায় সাদা ছোপ ছোপ দাগ থাকে, সাধারণত এটি পাউডারি মিলডিউ নামে একটি রোগের লক্ষণ। এটি একটি ছত্রাকজনিত রোগ। এর লক্ষণ কী কী হতে পারে না, পাতার ওপরে কখনো কাণ্ড এবং ফলের ওপরে কিন্তু সাদা ছোপ ছোপ দাগ দেখা যেতে পারে। এই দাগগুলি ধীরে ধীরে বাড়বে এবং পুরো পাতায় কিন্তু ছড়িয়ে পড়ে পুরো জমিটাই কিন্তু নষ্ট করে দেবে। আক্রান্ত পাতা আপনাদের সাদাও হতে পারে, হলুদও হতে পারে। এক্ষেত্রে গাছের বৃদ্ধি থেমে যাবে এবং গাছের পাতা কিন্তু কুঁকড়ে যাবে। এক্ষেত্রে আক্রান্তর যে অংশটি অপসারণ সেটি দ্রুত পাতায় কিন্তু ছড়িয়ে ফেলবে। এক্ষেত্রে আপনি কি কি জিনিস মারতে পারেন? আপনি প্রয়োগ করতে পারেন সালফার জাতীয় কোনো ছত্রাকনাশক, যেটি থিওভিট বা রনোভিট অথবা কার্বোডাইজম জাতীয় কোনো ওষুধ। সেক্ষেত্রে আপনারা গোল্ডিজিম নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্ট লিটারে আপনারা জলে এখানে প্রয়োগ করবেন, তারপরে আপনাদের কিন্তু এই রোগটি চলে যাবে। এছাড়াও আপনার যে জায়গায় পাতাটিতে আপনাদের এই ছোপ ছোপ দাগটি রয়েছে সেই পাতাটি আপনাদের কিন্তু কেটে ফেলতে হবে। তাছাড়াও যদি আপনাদের শসা গাছের যে গাছগুলি রয়েছে ঘন থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের ভিতরে বায়ু প্রবেশ করতে পারে না, যার জন্য কিন্তু এই রোগটি হতে পারে। এছাড়াও যদি অধিক তাপমাত্রা থাকে তবে এই রোগটি হতে পারে। তাছাড়াও গাছের গোড়ায় আপনি যদি জল না দিয়ে থাকেন, গাছের গোড়ায় যদি শুকনো হয়ে থাকে তবে আপনি গাছের গোড়ায় জল দিন, এক্ষেত্রে কিন্তু এই রোগটি থেমে যাবে। তাছাড়াও আপনাকে সুষম সার ব্যবহার করতে হবে। নাইট্রোজেন জাতীয় ইউরিয়ার পরিমাণ আপনাদের কমাতে হবে এবং সুষম পরিমাণ সার, যেমন পিজিআর টাইপের কোনো সার কিংবা ফার্টিলাইজার টাইপের কোনো সার, সুষম সার আপনাকে প্রয়োগ করতে হবে। আমরা এই রোগটি দ্রুত নিবারণের জন্য এখানে একটি ওষুধ স্প্রে করব, যেখানে রয়েছে ইন্ডোফিল M45, এর মধ্যে রয়েছে ম্যানকোজেব 75%। এর সঙ্গে আমরা আরও একটি ওষুধ ব্যবহার করব, যেটি আমি আপনাদের এর আগে বলেছিলাম, নিমরাজ 10,000। নিমরাজ 10,000 আপনাদের এখানে 35 ml দিতে হবে। সেই সঙ্গে ইন্ডোফিল M45 50 গ্রাম 15 লিটার জলে আপনাদের মেশাতে হবে। তারপরে সঠিকভাবে ভালো করে আপনাদের প্রতিটি গাছের প্রতিটি পাতায় আপনাদের স্প্রে করে ছড়াতে হবে, তবেই আপনাদের এই রোগটি খুব জলদি নিবারণ হয়ে যাবে।
এছাড়াও আপনাদের যে কাজটি আমি বললাম সেটি প্রতিদিন গাছে আপনাদের জল দিতে হবে। একই সঙ্গে আপনাদের যেই পাতাটিতে গাছটির এই রোগটি লেগেছে সেই পাতাটিকে ছাঁটাই করে ফেলুন, তবে আপনাদের রোগটি জলদি সুস্থ।